প্রিয় দর্শক, ঘরোয়া কৃষক কৃষাণীর নতুন ভিডিওতে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব ভুট্টার জমিতে সেচ পদ্ধতি নিয়ে। কখন সেচ দিবেন, কয়টা সেচ দিবেন, আর সেচের উপকারিতা কি, এই সম্পর্কে আজকে আমরা একটু বিস্তারিত আলোচনা করব। সাধারণত ভুট্টার জমিতে প্রথম যখন রোপণ করেন আপনারা বীজটা, 1 থেকে 3 দিনের মধ্যে আপনি ভুট্টার জমিতে সেচ দিবেন। কারণ এই সময় যদি আপনি সেচ না দেন তাহলে দেখবেন যে অঙ্কুরোদ্গম ক্ষমতা 80%-এর নিচ চলে আসবে, মানে 100 বীজের মধ্যে 80টা বীজের কম গজাবে। আর যদি আপনি সেচটা দেন দেখবেন যে আপনার 100-র মধ্যে 95টা বীজ গজানো সম্ভব। দর্শক, এরপরে দ্বিতীয় সেচ দিবেন 25 থেকে 30 দিনের মধ্যে। কারণ এই সময় যদি আপনি সেচটা দেন তাহলে দেখবেন ভুট্টার গ্রোথটা ভালো থাকবে। তৃতীয় সেচ দিবেন 45 থেকে 50 দিনের মধ্যে। কারণ ভুট্টার জমিতে চেক বেসিক পদ্ধতিতে সেচ দেওয়া প্রয়োজন। জমি নিয়মিত আপনি সেচ না দেন অবশ্যই আপনার ফলনের হ্রাস পাবে, গাছগুলো লিকলিকে হবে এবং কি নাইট্রোজেনের ঘাটতি দেখা যাবে, মানে ইউরিয়া সারের ঘাটতি দেখা যাবে। এর ফলে কিছু কিছু জায়গা দিয়ে ভুট্টার জমির গাছগুলো থবড়ে নিচু হয়ে যাবে এবং কি পাতাগুলো বেগুনি রঙের হয়ে যাবে। চতুর্থ সেচ অবশ্যই আপনি 60 থেকে 65 দিনের মধ্যে দেবেন, তখন আপনি ভুট্টার মধ্যে থোর চলে আসবে। এই সময় যদি আপনি সেচটা দেন তাহলে থোরটা অনায়াসে খুব দ্রুত এবং কি হেলদি হবে, খুব দ্রুত বের হয়ে যাবে। যদি আপনি সেচটা না দেন, সেচের ঘাটতি থাকে, দেখবেন আপনি মোচাগুলো সহজে বের হবে না এবং চকচকে তেলতেলে ভাব থাকবে না। পঞ্চম সেচ অবশ্যই 90 থেকে 100 দিনের মধ্যে দিবেন। দেখবেন 90 থেকে 120 দিনের মধ্যে ভুট্টা হারভেস্ট বা কর্তন করার সময় চলে এসেছে। ভুট্টার জমিতে যদি এই অবস্থায় জো থাকে অথবা জো না থাকে, আপনারা দেখলেই বুঝবেন যে জমিটা আপনার ভিজা কিনা। যদি ভিজা থাকে তাহলে সেচ দেওয়ার প্রয়োজন নাই, আর যদি শুকনো থাকে অবশ্যই সেচ দিয়ে নেবেন। কারণ এ সময় যদি আপনি সেচ দেন ভুট্টার ফলনটা খুব বৃদ্ধি পাবে, কারণ ভুট্টার পুষ্টি গুণ মান বাড়বে।
তো যদি আপনারা এই 4 থেকে 5টি সেচ নিয়মিত দিতে পারেন, অবশ্যই আপনার ফলন বেশি বেশি বৃদ্ধি পাবে। আপনার ভুট্টার যে মান, মোচাগুলো মোটা হবে এবং কি নাইট্রোজেনের ঘাটতি থাকবে না। তো দর্শক, আজকে এই পর্যন্তই। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা ফলো দেননি, অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে।